এই শীতের দিনে সবারই খুব পিঠে খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু পিঠে করা ঝামেলা মনে করে অনেকেই আবার পিছিয়ে যান। তবে আজ আমি কোনো রকম বাটাবাটি কোড়াকুড়ির ঝামেলা ছাড়াই নতুন ধরনের একটি মুখরোচক পিঠে করে দেখাবো। এখানে আমি দুধের ভিতরে ময়দা, লবণ আর দু চামচ ঘি দিয়ে ভালো করে মেখে একটা হালকা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা খুব ঘন হলে হবে না, একটু হালকা পাতলা রাখতে হবে। এবার কড়াইতে আমি দু চামচ ঘি দিলাম, দিয়ে দুশো গ্রাম মতো সুজি দিলাম, দিয়ে লাল লাল করে ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভাজতে হবে সুজিটা। তারপর আমি এখানে এক লিটার দুধ দিয়ে দিলাম। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। এবার কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি সিদ্ধ হতে দেব সুজিটা। সুজিটা সিদ্ধ হয়ে গেলে আমি এখানে একটু কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এই কনডেন্স মিল্কটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা বেশি ভালো হবে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নলেন গুড়। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন মিষ্টিটা দেবেন। আর আমি এখানে একটু লবণ দিয়েছিলাম, যখন লবণ দিয়েছিলাম আমি দেখাতে ভুলে গেছি, তাই এখানে আমি লিখে দিলাম। সুজিটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। সুজিটা আমার এই অবস্থায় হয়ে গেছে। এটা খুব ঘন করলে হবে না, তাহলে ঠান্ডা হয়ে গেলে একদম টাইট হয়ে যাবে। এই অবস্থায় নামিয়ে নিতে হবে। এদিকে যে ব্যাটার তৈরি করেছিলাম তার থেকে অল্প একটু ব্যাটার আলাদা করে নিয়ে একটু ফুড কালার মিশিয়ে নেব আমি, অরেঞ্জ ফুড কালার। একটু ঘি ব্রাশ করে নিলাম তাওয়াতে, আর ওই ফুড কালার দিয়েছি যে ব্যাটারটা, সেই ব্যাটারটা আমি একটু ডিজাইন করে দিলাম। এবার সাদা ব্যাটারটা দিয়ে দেবো ওর উপরে। এই পিঠেটা একটা অসম্ভব টেস্টের পিঠে, না খেলে বুঝতেই পারবেন না আপনারা। দেখুন, কোনো কিছু খাওয়ার ইচ্ছা থাকলে সেটা কিন্তু যে কোনো প্রকারে খাওয়া যায়, শুধু ইচ্ছাটা থাকলেই হবে। যে কোনো খাবারের কালার, তার টেক্সচার দেখলে কিন্তু অনেকটা বোঝা যায় সেই খাবারটা কতটা টেস্টি হবে। এবার আমি ক্ষীরসার পুরটা দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর কালার বার হচ্ছে আস্তে আস্তে। দেখে কি মনে হচ্ছে, খুব টেস্টি হবে তো? আগেই বলেছি না, কোনো রকম বাটাবাটি কোড়াকুড়ির ঝামেলা নেই। অবশ্যই একবার এই পিঠেটা তৈরি করে খাওয়ার অনুরোধ করছি আপনাদের কাছে। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, একবার অন্তত করে খেয়ে দেখবেন এই পিঠেটা, তারপর আমাকে জানাবেন কেমন হয়েছিল। এই পিঠেটার নাম ক্ষীরসা পিঠে।